জানেন এবছরের শিবরাত্রি কবে পড়েছে? কবে করবেন শিবের পুজো? কোন নিয়মে পালন করবেন শিবরাত্রি? জীবনের সাফল্য পেতে গেলে শিবের মাথায় কি কি অর্পণ করবেন? সুস্থ থাকতে গেলে শিবের মাথায় কি অর্পণ করবেন? অথবা আর্থিক সংকট কাটাতে শিবকে কিভাবে পুজো দেবেন? চলুন আজকের ভিডিওতে জেনে নিন শিবরাত্রির দিন শিবকে পুজো করার একাধিক নিয়ম। সনাতন ধর্মে মহাশিবরাত্রির বিশেষ মাহাত্ম্য রয়েছে। বলা হয় শিব পার্বতীর বিবাহ উৎসবই মহাশিবরাত্রি হিসেবে পালিত হয়। প্রতি মাসে শিবরাত্রি তিথি থাকলেও ফাল্গুন কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতেই মহাশিবরাত্রি নামে পরিচিত। এই সময়ে চার প্রহরে শিবের পুজো করলে দুঃখ, কষ্ট, সংকট সমস্ত কিছু দূর হয়। সারা ভারতে ধুমধাম করে এই ব্রত পালিত হয়। এই তিথিতে নিয়ম মেনে শিবের পুজো করলে শিব তার ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ করেন। কিন্তু এবারে প্রশ্ন, কবে পড়েছে এবছরের শিবরাত্রি? সাধারণত ফেব্রুয়ারি বা মার্চ মাসে শিবরাত্রির তিথি পড়ে। এবছরও তার অন্যথা হয়নি। আগামী আটই মার্চ অর্থাৎ শুক্রবার পড়েছে মহাশিবরাত্রির তিথি। আটই মার্চ রাত সাতটা বেজে আটান্ন মিনিট থেকে নয়ই মার্চ সন্ধে পাঁচটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে শিব চতুর্দশীর তিথি। উল্লেখ্য, শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এদিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম এদিন। এছাড়া কেউ চাইলে ময়দার তৈরি খাবার খেতে পারেন, তবে সন্দক লবণ দিয়ে এদিন রান্না করতে হয়। ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব। শিব পুজোর সময় ঘটে গঙ্গা জলের সাথে দুধ, ঘি, মধু, চিনি এগুলো মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করতে হবে। তারপর বেলপাতা, ধুতরা, আকন্দ, অপরাজিতা, কলকে প্রভৃতি ফুল নিবেদন করতে হবে, কারণ এগুলো শিবের বড্ড প্রিয়। তবে মহাদেব কিন্তু বেলপাতাতে সবচেয়ে তুষ্ট হয়। বলা বাহুল্য, যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশীর ব্রত। তাই শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীতকাল। এই তিথিতে চার প্রহরে পুজো হয়। অনেকে কোনো একটা প্রহর বা চার প্রহরেই পুজো করেন। মূলত মহাশিবরাত্রির তিথিতে সন্ধেবেলা স্নানের পর শিবের পুজো করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রত পালনের পূর্ণ ফল লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথি অস্ত হওয়ার মধ্যেকার সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। আবার কোনো কোনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হবার পর ব্রত ভঙ্গ করাই শ্রেয়। প্রসঙ্গত, শিবরাত্রি কথাটি দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি।
শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানান কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এদিন থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন তিনি। উল্লেখ্য, আর্থিক সংকট কাটাতে শিবরাত্রির দিন শিবের মাথায় আখের রস নিবেদন করা অত্যন্ত শুভ, এতে সাফল্য লাভ হয়। এছাড়া স্বাস্থ্যকে ভালো রাখতে শিবরাত্রির দিন মধু আর দুধ মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন, এতে শুভ ফল মিলবে। মনোবাসনা পূরণ করতে ভগবান শিবকে শিবরাত্রির দিন সাদা ফুল নিবেদন করুন। শিবরাত্রির দিন শিবকে জল নিবেদন করলে জীবনের সাফল্য আসে।